আনোয়ারা হোসেন কল্যাণ ট্রাস্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৮ সেপ্টেম্বর রাত ৮টায় টিকাটুলি হাটখোলা রোডস্থ গ্রান্ট দরবার হলের দ্বিতীয় তলায় এই অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট লেখক ও সাংবাদিক আপেল মাহমুদ। এতে সভাপতিত্ব করেন আনোয়ারা হোসেন কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার জামাল উদ্দিন আহমেদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক ও মানবাধিকার কর্মী সরকার জামাল। এছাড়াও এতে আরও উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভাপতির বক্তব্যে আনোয়ারা হোসেন কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার জামাল উদ্দিন আহমেদ বলেন, আমি এই কল্যাণ ট্রাস্ট প্রতিষ্ঠা করেছি সমাজের মানুষের কল্যাণের জন্য। কল্যাণমুখী কাজ করাই এই সংগঠনের মূল লক্ষ্য। আমি সকলের সহযোগিতা নিয়ে এই সংগঠনকে শক্তিশালী করতে আগ্রহী। সবাই সহযোগিতা করলে আমরা আনোয়ারা হোসেন কল্যাণ ট্রাস্টকে অনেক দূর নিয়ে যেতে পারব। অনুষ্ঠানে অন্যান্য বক্তারা আনোয়ারা হোসেন কল্যাণ ট্রাস্টের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করেন। অনুষ্ঠান শেষে সংগঠনের মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত করা হয় এবং সবশেষে আগত অতিথিদের আপ্যায়ন করানো হয়। Desk report, JTV.
ইয়াতে আমি অনেক খুশি হয়ে গেছি। আর আমি একটাই বুঝি যে কল্যাণ ট্রাস্ট বলতে এটা সমাজের মানুষের কল্যাণের জন্য কাজ। তো আমি আজকে চেষ্টা করতেছি, আপনারা যদি মনে করেন যে একটু যদি সহযোগিতা করেন সবাই মিলে, তাইলে আমার মনে হয় যে আরো বড় করে করতে পারবো ইনশাল্লাহ। এবং শুধু তাই না, আমি চাই যে আপনারা যারা আছেন একবার আমার যে গরিব এলাকাটা আছে একটু যে একটু পাড়া দিয়ে আসবেন। আপনাদের একটু পায়ের ধুলোটা যদি ওই এলাকায় যায়, আর আপনাদের চেহারা যদি আমার এলাকার এই গরিব মানুষগুলো দেখে, আমি আসলে সত্যি কথা বলি, ইমানদারি কথা বলি, মিথ্যা বলি না, আল্লাহ আমাকে হজ করেছে। আমার এলাকা অনেক গরিব, আমার খুব কান্না আসে, আমি অবশ্য কান্দি যে আজকে যাওয়া আমার যদি বড় শিল্প দিতাম, আমি অজস্র পরিমাণ দিতে পারতাম তাদেরকে, ছেলে মেয়েকে বিদেশ পাঠিয়ে দিতে পারতাম, তাহলে আমি শান্তি পাইতাম। কিন্তু আমি কেন জানি এখানে সর্বদিক চেষ্টা করি।
ওদিকে।
তো আজকে আপনাদেরকে পাওয়ার পরে, আপনাদের এই সহযোগিতার কথা শোনার পরে আমার কাছে মনে হচ্ছে যে আসলে আমি একা না, আমার আরো ভাই ব্রাদার আছে, আমার মনে হয় আমি পারবো ইনশাআল্লাহ। এখন আপনাদের সহযোগিতা চাই, আর আপনারা দোয়া চাই, আর একবার আপনারা যাবেন, এটি আমার কথা। আর কিছু না, আপনারা সবাই যদি
আচার ব্যবহার এত সুন্দর, খারাপ কাজ কোনো করতে পারে না, ওর উদ্যোগটা খুব সুন্দর। আমরা এই উদ্যোগটা সমর্থন করি। আর আরেকটা কথা থেকে এটাকে জাকাত ফান্ডেতে কোনো সহযোগিতা করবে ইনশাল্লাহ, ওর সহযোগিতার জন্য আমরা হাত বাড়াই দিই। ওর সাফল্য কামনা করি, ওই জন্য মানে সুন্দরভাবে করতে পারে।
লাগান।
আমরা সবাই আমরা জনগণ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم ارزقني. আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের এই অনুষ্ঠানকে কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ যা কিছু তেলাওয়াত করলাম আল্লাহ মেহেরবানি করে ইহার সওয়াবকে লক্ষ কোটি গুণ বাড়িয়ে তোমার হাবিবের রওজা পাকে সোনার মদিনায় পৌঁছে দাও।
আর এই জায়গাটা ভালো হয়, ভালো হয়। ভালো।